আধুনিক গাড়ি উৎপাদনের সূচনা হয় এখান থেকেই, যেখানে প্রযুক্তি আর নিখুঁত পরিকল্পনা একসাথে কাজ করে। KUKA ইন্ডাস্ট্রিয়াল রোবট AutomotiveBIW লাইনে এনে দেয় সর্বোচ্চ নির্ভুলতা ও শক্তি। সম্পূর্ণ স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় রোবট নিশ্চিত করে দ্রুত, নির্ভুল এবং নিরবিচ্ছিন্ন উৎপাদন। উন্নত কেবল প্যাক সিস্টেম রোবটের প্রতিটি নড়াচড়াকে রাখে মসৃণ ও নিরাপদ। একসাথে কাজ করা একাধিক রোবট, যেখানে সমন্বয়ই দক্ষতার আসল চাবিকাঠি। স্থিতিশীলতা, নিরাপত্তা এবং গুণগত মান সবকিছুই নিয়ন্ত্রিত আধুনিক অটোমেশনের মাধ্যমে। এভাবেই KUKA রোবটিক অটোমেশন গড়ে তোলে ভবিষ্যতের স্মার্ট অটোমোটিভ শিল্প। এরকম আরও ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট প্লিজ। আপনাদের উৎসাহই আমাদের শক্তি যোগায়।